লাগাতার বৃষ্টির জেরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের একাধিক নদীতে জলস্ফীতি। তিস্তায় জলোচ্ছ্বাসের ফলে বন্যা কবলিত হয়েছে কোচবিহারের মেখলিগঞ্জের একটি গ্রাম। জলে তলায় ভেসে গেছে ঘরবাড়ি এবং স্কুল। নেই বিদ্যুৎ, ফলে অন্ধকারে জীবন কাটাচ্ছেন মেখলিগঞ্জ ব্লকের চল্লিশের নিস্ত্রুপ এলাকার বাসিন্দারা। শিশুদের ভবিষ্যৎ নিয়েও চিন্তায় রয়েছে তারা।
ঠান্ডা ভয় চলতেছে।
হুম, তিস্তার জল কি বাড়িতে আসছে?
হ্যাঁ, কালকে পরশু প্রতিদিনই বাড়িতে, এই যে আজকে একটু একটু কম কম দেখা যাচ্ছে, এতদিন তো পুরা পুরা জল ছিল।
ইলেকট্রিক আছে?
ইলেকট্রিক তো বর্তমান নাই, নাই।
ইলেকট্রিক নাই। কতদিন থেকে নেই?
মোটামুটি কতদিন বলতে চলো ততক্ষণ থেকে ততক্ষণ থেকে নাই। এই কাজ ছিল কিন্তু লাইন দেয় নাই। কোনো কোনো সোলারের ব্যাটারি ভালো পড়ছে যেগুলা, সেগুলো এখনো চলতেছে, আর যেগুলো মনে হচ্ছে ব্যাটারি খারাপ সেগুলো একবার অটোমেটিক বন্ধ হয়ে আছে।
হুম, মানে এটা নিম্নমানের সোলার বসানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন বিদ্যুৎহীনভাবেই আপনারা রয়েছেন।
হুম, বিদ্যুৎ নাই তো এখন বর্তমান।
তাহলে সেক্ষেত্রে বাড়িতে সন্ধ্যার পরে আপনারা কিভাবে চলছেন?
এখন যা যে পার্সোনাল কারো পঞ্চাশ ওয়াট কারো একশো সোল বাড়িতে যাদের আছে তাদের এত লাইট কোনো রকম জ্বলে আর কি, নাহলে তো এই যে ডিজেলের বাতি, তাছাড়া উপায় নাই তো এখন।
ডিজেলের বাতি, মানে জেনারেটর চালিয়ে।
জেনারেটর এমনি অন্ধকারই থাকি।
গাড়ি তেমন না, গাড়ি যা যেগুলো যায় ওই ট্রাক্টরগুলো যায়, যেগুলো আমাদের কৃষক ফসল ফলায় ওগুলোই ট্রাক্টর দিয়ে নেওয়া হয়।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েও কাজ হয় না।
কাজ হয় না। আর এখন
যেমন এই যে লাইনটা আসছিল, লাইনটা যখন দিল, দেওয়ার পরে একটা সোলার লাইন ছিল, সোলার লাইনটা বন্ধ করে দিয়ে ওই লাইনের মধ্যে এই কালেকশনটা দিয়ে গেছে। দেওয়ার পরে চার পাঁচ দিন ছিল, তারপরে এটাকে বন্ধ করে দিয়েছে। এখন আমাদের সোলার লাইনও বন্ধ, এই লাইনও বন্ধ,
এখন তার মানে অন্ধকারে
অন্ধকার।
আর জল কত জল কতদূর পর্যন্ত আসছে?
জল একদম সবার বাড়ি, সবার বাড়িতে।
সবার বাড়িতে জল আসছে। প্রতি বছরই তো এইভাবে জল আসছে।
হ্যাঁ, প্রতি বছরই।
কোনো ত্রাণ ব্যবস্থা বা কিছু করছে না প্রশাসন থেকে?
প্রশাসন যে একটা তিরপাল আর চিরা
ত্রিপল দিয়ে আর চিরা দিয়ে দেয়, আর কিচ্ছু নেই।
না, আর কি দিবে?
এইভাবেই চলছে আপনাদের।
হ্যাঁ, এইভাবেই চলছে আমাদের জীবন।
কি চাইছেন এখন?
কি চাবো যদি সরকার আমাদের দিকে দেখে আর কি, গ্রামবাসীর দিকে।